গত বছর এই সময়ে এক আত্মীয়ের সাথে গিয়েছিলাম হজ ক্যাম্পে। রিকশা থেকে নেমে ভাড়ার টাকা এগিয়ে দিতেই রিকশাওয়ালা মামা বললেন, মামা ভাড়া লাগবো না। ভাবলাম ভাড়া কি কম হয়ে গেল নাকি? তাড়া ছিল তাই ভাড়া ঠিক না করেই উঠে পড়েছিলাম। যদিও এখানকার ভাড়া মোটামুটি ফিক্সড, তবে একটা ভালো কাজে এসেছি, মোলামুলি না করে পকেট হাতড়ে আরও কিছু টাকা মিলিয়ে বাড়িয়ে দিলাম মামার দিকে। কিন্তু মামা এবারেও সলজ্জ বদনে টাকাটা ফিরিয়ে দিলেন। বললাম, কি সমস্যা মামা, এই ভাড়াই পোষাচ্ছে না? রিকশাওয়ালা মামা লজ্জায় জিভ কেটে বললেন, ছি ছি মামা, আপনি তো মেলা টাকা দিছেন, কিন্তু আমি ভাড়াটা নিতাম না। আমি জিজ্ঞেস করলাম, কেন নেবেন না? বললেন, আসলে মামা, কোনো হজযাত্রীর ভাড়া আমি নেই না। আমি খুব অবাক হয়ে বলি, সে কি কথা, রিকশা চালানো তো আপনার পেশা, ভাড়া না নিলে আপনার চলবে কিভাবে? আপনার বাড়ি কই? উত্তরে বললেন, গাইবান্ধা। আমি বললাম, উত্তরবঙ্গের লোক বোকাশোকা ভালো মানুষ হয় জানতাম, কিন্তু এই ভালো মানুষই ধোয়া পানি খেলে তো আর পেট ভরবে না, আপনার সংসার চলে কিভাবে? রিকশাওয়ালা মামা বললেন, আসলে মামা, আমি দিন মজুর, দিন আনি দিন খাই। ঢাকায় আসছি এই কয়দিন হলো, দেশের বাড়িতে ভ্যান চালাইয়া সংসার চালাই। টানাটানির সংসারে টাকা জমানো খুবই কঠিন, তবু চেষ্টা থাকে কিছু জমানের, বাকিটা আল্লাহ সহজ করে দেন। প্রতি বছর হজের মৌসুমে আমি যখন ঢাকায় আসি তখন পরিবারের হাতে জমানো টাকাটি দিয়ে আসি, তাই বিশেষ সমস্যা হয় না। আমি জিজ্ঞেস করলাম, আর ঢাকায় আপনার থাকা খাওয়া? উত্তরে বললেন, হজযাত্রী ছাড়া বাকি সবার থিকা তো ভাড়া নেই, তাইতে আল্লাহ একটা ব্যবস্থা করে দেন, টাকায় বরকত আইসা পড়ে। আমি বললাম, সে না হয় বুঝলাম, কিন্তু আপনার এরকম বিনা পয়সায় যাত্রী সার্ভিস দেওয়ার ইচ্ছে হলো কেন? কারণটা কি জানতে পারি? রিকশাওয়ালা মামা বললেন, কি বলবো মামা, শুনলে লোকে হাসে, টিটকারি মারে। আমি বললাম, আপনি নির্দ্বিধায় বলেন মামা, আমি শুনব। রিকশাওয়ালা মামা বলতে শুরু করলেন, আসলে মামা হয়েছে কি, আমার মেলা বছরের শখ, বলতে পারেন অন্তরের খায়েশ, জীবনে একবার হইলেও আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশে যাব, যেইখানে আল্লাহর ঘর আছে সেই ঘর তাওয়াফ করব, জান্নাতি কালা পাথরে চুমা খাবো, সাফা মারওয়া সাই করব। আহা, কত নবী রাসূলের পাও মোবারক পড়ছে সেই জমিনে। আবেগে মামার চোখে পানি জমা হয়, কাঁধে ঝোলানো গামছাটা দিয়ে চোখ জোড়া কষলে মুছে নেন তিনি। আমি বললাম, মাশাল্লাহ, খুবই ভালো শখ, কিন্তু ওখানে যেতে হলে তো অনেক টাকা লাগে মামা, এইভাবে ফ্রি সার্ভিস দিলে টাকা জমাবেন কিভাবে? কত টাকা জমিয়েছেন এই পর্যন্ত? মামা বললেন, একটা টাকাও না। আমি বেশ অবাক হলাম, বললাম, এক টাকাও না জমিয়ে আপনি কিভাবে ওই দেশে যাওয়ার ইচ্ছা পূরণ করবেন মামা? ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখার মতো হলো না বিষয়টা? রিকশাওয়ালা মামা বললেন, কিভাবে যাব এটা আমি জানি না, জানেন ওই একজন। হাতের তর্জনী উঁচিয়ে আসমানের দিকে ইশারা করলেন, তয় একদিন না একদিন যাব ইনশাআল্লাহ, মালিকের উপরে আমার পুরা ভরসা আছে। পয়সার জোগাড় নাই, অথচ স্বপ্ন দেখে হজে যাবার। ওখানে যেতে হলে যে পরিমাণ টাকার প্রয়োজন সে হয়তো সারা জীবনে চোখেও দেখবে না, খরচ করা তো দূর কি বাত। মামার মূর্খতা দেখে আমার হাসি পেল, তবে চেপে গেলাম। বললাম, চেষ্টা না করে শুধু আল্লাহর ভরসায় চুপচাপ বসে থাকলে যদি কাজ হতো তাহলে কতই না ভালো হতো। জানেন মামা, আমারও কাজকাম করতে ভালো লাগে না। আল্লাহর ওপর ভরসা করে লেপ গায়ে দিয়ে শুয়ে থাকলাম আর আসমান থেকে টুপ করে খাবার পড়ল, কি মজা হতো তাই না? রিক্সাওয়ালা মামা বললেন, আপনিও মজা লইলেন মামা, চেষ্টা করি না কে বলল, করি তো। আমি বললাম, আপনি যে ব্যাগার খাটছেন, যাত্রী থেকে ভাড়া নিচ্ছেন না, তাহলে টাকা জমাবেন কিভাবে, আর সেই দেশেই বা যাবেন কিভাবে? এবার মামা শব্দ করে হেসে উঠলেন, বললেন, মামা আপনারা শিক্ষিত জ্ঞানী মানুষ, অনেক বেশি জানেন, তাই আমি ছোট মুখে একটা বড় কথা বলি। শুনছি হাদিসে আছে, কোনো মানুষ তার আমলের দ্বারা জান্নাতে যাইব না, জান্নাতে যাইতে পারবো একমাত্র আল্লাহর দয়ায়। মানে হইল গিয়া, একজন মানুষ অনেক আমল করল, আমলের পাহাড় নিয়ে দাঁড়াইল হাসরের ময়দানে, কিন্তু আল্লাহ যদি দয়া না করেন, তার আমল পছন্দ না করেন, তাইলে কিন্তু ওই নেকির পাহাড় কোনোই কাজে লাগতো না। সেই জন্য আমি আমার মালিকরে খুশি করার চেষ্টা করতেছি। মালিকরে যদি একবার সন্তুষ্ট করতে পারি, তাইলে আমারে আর ঠেকাই কে? সে আমারে কিভাবে কার মাধ্যমে নিব তিনিই ভালো জানেন। আমার কাজ খালি মালিকরে খুশি করা, আর সেই উদ্দেশ্যেই আমি হজযাত্রী পাইলে তাদের থিকা টাকা নেই না, তাদের বোঝাটাই না দেই, যতদূর সম্ভব খেদমত করার চেষ্টা করি। মানুষ নানান তরিকায় মালিকরে খুশি করার চেষ্টা করে, আমার তরিকা এইটা। তেনাদের দোয়ার ওছিলায় যদি মালিক আমার নিয়ত কবুল করেন, এই আশা মনে। আমি বললাম, খুব ভালো কথা বলেছেন মামা, তবে একটা কথা আছে না, দোয়ার সাথে দেওয়াও লাগে। আপনি টাকার ব্যবস্থা না করে খালি হাতে কিভাবে ইচ্ছা পূরণ করবেন সেই ব্যাপারেও কিছু ভাবেন। আমি আর কথা বাড়ালাম না, বললাম, চলি মামা, অনেক কথা হলো, ভালো লাগলো। আর আমার মোবাইল নাম্বারটা রাখেন, যদি কোনো দিন আপনার ইচ্ছা পূরণ হয় আমাকে কাইন্ডলি একটু জানাবেন, সামর্থ্য মতো সহযোগিতা করব ইনশাআল্লাহ। ওই দিন রিক্সাওয়ালা মামার কাছ থেকে বিদায় নিয়ে চলে এলাম। তবে তার কথাগুলো অনেক দিন পর্যন্ত মাথায় ঘুরত। একজন আধা শিক্ষিত মানুষ, অথবা কে জানে তিনি হয়তো কোনোদিন স্কুলের বারান্দায় পাও রাখেননি, এমন একজন মানুষ আমার ভাবনার জগৎকে বেশ প্রভাবিত করল। সময়ের পরিক্রমায় তারপর একদিন সব ভুলেও গেলাম। মাত্র কয়েকদিন আগে একটা আননোন নম্বর থেকে কল এলো। অচেনা নাম্বার আমি সাধারণত রিসিভ করি না, তবে কি মনে করে ধরলাম। হ্যালো বলতেই ওপাশ থেকে সেই মামার কণ্ঠ শোনা গেল। মামা, আমারে চিনতে পারছেন? ওই যে গত বছর হজ ক্যাম্পের সামনে অনেক কথা হইল, আমি আরিফুল। আমি বললাম, জি জি, কেমন আছেন? ওপাশ থেকে বললেন, যে আপনাদের দোয়ার বরকতে ভালোই আছি। মামা, কাইল একটু দেখা করতে চাই, আসতে পারবেননি? যদিও ফোনে কিছু বলেননি, তবে ধারণা করলাম হয়তো টাকার বিশেষ প্রয়োজন হয়েছে। কাছে সামান্য যতটুকু টাকা ছিল গুছিয়ে নির্ধারিত জায়গায় চলে গেলাম। এক বছরের ব্যবধানে মামাকে দেখে প্রথমে চিনতেই পারিনি। না, ওনার চেহারা, শরীর স্বাস্থ্য আগের মতোই আছে, তবে বদলে গেছে তার বেশ। শুভ্র সাদা ইহরামের চাদরে জড়ানো মামাকে দেখে বুকের ভেতর ধক করে উঠল। তবে কি তার নিয়ত কবুল হয়ে গেল? কিন্তু কিভাবে সম্ভব হলো? কাছে যেতেই দৌড়ে এসে হাত মুসাফা করে বললেন, জানেন, আমার মালিক আমারে ডাইকা পাঠাইছেন, আজ রাত্রিরে আমার ফ্লাইট, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশে যাইতেছি মামা।
আমি শক্ত মনের মানুষ, তবু মামার আনন্দ উচ্ছ্বাস দেখে আমার চোখে পানি চলে এলো। বললাম, মাশাল্লাহ, দারুণ খবর, কিন্তু কিভাবে সম্ভব হলো মামা, একটু বিস্তারিত বলবেন? রিক্সাওয়ালা মামা বললেন, আর বইলেন না মামা, একদিন রিক্সা টানতে টানতে গপসপ করতেছিলাম। হঠাৎ সেই যাত্রী বললেন তিনি তার পুরা পরিবার নিয়ে হজে যাইতেছেন, কিন্তু একটা সমস্যায় পড়ছেন। তার বৃদ্ধা অসুস্থ মা একলা চলাচল করতে পারেন না, তার আম্মারে ধইরা ওঠানামা করার জন্য একজন শক্ত সামর্থ্য মানুষ দরকার। আমি যদি রাজি থাকি তাইলে পুরা খরচ দিয়ে আমারে তিনি সাথে নিয়ে যাবেন। কাকার কথা শুইনা আমি তক্ষুনি চিৎকার দিয়া কাইন্দা উঠি আর বলতে থাকি, আল্লাহ তুমি আছো, আল্লাহ তুমি আছো। কাকাই নিজেই আমারে পাসপোর্ট ভিসা করাইলেন, কাপড় চোপড় যা লাগে সবটা কিনা দিলেন। বলছিলাম না মামা, আল্লাহ চাইলে কি না হয়। রিক্সাওয়ালা মামার কথা শুনে আমার সারা শরীর শিউরে উঠল। সুবহান আল্লাহ, এও সম্ভব। সাথে নিয়ে আসা টাকার প্যাকেট মামার হাতে দিয়ে বললাম, এটা রাখেন, যদি কোনো কাজে লাগে। মামা এবারও ফিরিয়ে দিয়ে বললেন, লাগবো না মামা, আপনি খালি আমার জন্য দোয়া করেন, মালিক জানি আমার হজ ওমরা কবুল করেন। আমি পুনরায় টাকাটা এগিয়ে দিয়ে বলি, অবশ্যই দোয়া করি মামা, তবে এই টাকাটা আপনাকে নিতেই হবে, নিয়ত করে নিয়ে আসছি, ফেরত নিব না, যে কোনো ভালো কাজে খরচ করিয়েন। নিজে তো যেতে পারলাম না, অন্তত একটা সওয়াবের কাজে শরিক হলাম। রিক্সাওয়ালা মামা বললেন, কঠিন নিয়ত রাখেন মামা, একদিন আপনিও যাইতে পারবেন ইনশাআল্লাহ। দূর থেকে দেখছি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে সুর তুলে সম্মানিত হাজীগণের সাথে এক কাতারে এগিয়ে চলেছেন একজন অর্থবিত্তহীন ভ্যান চালক আরিফুল মামা। তিনি শিক্ষিত নন, নেই একাডেমিক সার্টিফিকেট, সহায় সম্পত্তি খ্যাতি কিছুই নেই তার। সমাজে কেউ তাকে চেনে না, তবে যিনি চেনার তিনি ঠিকই চিনেছেন এবং পুরস্কারও এই দুনিয়ায় দিয়ে দিলেন। ভাবছি মামার ইয়াকিনের কত জোর, অথচ আমি কেমন ইলম অর্জন করলাম যে রবের প্রতি পূর্ণ তাওয়াক্কুল রাখতে পারি না। কোথায় যেন শুনেছিলাম, আল্লাহ বান্দার সাথে তার ধারণা অনুযায়ী আচরণ করেন। দোয়া করার সময় বান্দা যদি পূর্ণ আস্থা রাখে যে তাকে ফিরিয়ে দেওয়া হবে না, তাহলে রব তাকে সত্যিই ফিরিয়ে দেন না। যার ইয়াকিনের জোর যত বেশি, তার দোয়া কবুলের সম্ভাবনাও তত বেশি। নিজেকে সান্ত্বনা দিলাম, সময় এখনও ফুরিয়ে যায়নি, সংশোধন হতে হবে। অবশেষে প্রশান্ত চিত্তে মামাকে বিদায় জানিয়ে বাড়ির পথ ধরলাম। আল্লাহ আমার এবং রিক্সাওয়ালা মামার সমস্ত নেক ইচ্ছা কবুল করুন, আমিন।